শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। তো আজও মানে 3 দিন ধরে মেঘলা মেঘলা করে আছে, গত পরশু দিন বৃষ্টি হয়েছে, তো বেশ ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, তবুও এসি চালাতে হচ্ছে, মানে একবার করে প্যাচ প্যাচে গরম দিচ্ছে। তো চলো, সকালে আমি মাছ এসেছিলো, আজকে রবিবার জুনের 2 তারিখ, আর মাছ এসেছিলো তো কাতলা মাছ, বড় মাছের পিস, এটা 500 গ্রাম আমি নিলাম, 300 টাকা করে কিলো। বড় মাছ খেতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, ছোট মাছও কাটা। আর দেখা যাক, বললাম পমপ্লেট ওকে নিয়ে আসতে, কিন্তু পাইনি, বলছে প্রচুর দাম ছোট ছোট পমপ্লেটের। তো যেটা এনেছে একজন মাছ দাদার ফোন নাম্বার আছে, তো তাকে সে ফোন করে বলে দেয় আর বাসায় নিয়ে আসে মাছ। আর এই যে সবজিগুলো সব বের করে নিয়েছি, তো কি সবজি বানাবো চলো, পটল বের করেছি, আর ভেন্ডি, শসা, গাজর, এগুলোকে স্যালাডের জন্য কেটে রাখবো। তো সকালের কাজ শুরু করে দিই। আমার এইদিকে গ্রিন টি, ডাইজেস্টিভ বিস্কিট খেয়ে নিয়েছি, আর এরপরে এই রান্নাগুলো সবজিগুলো কাটাকাটি করি না। তারপরে আমি সকালে আমার কাজ আছে একটা, ফেসবুকে পিকচার একটা আপলোড করি, গুড মর্নিংয়ের পিকচার, তো সেটা প্রত্যেক দিনে ওই 9টা থেকে 9:30টার মধ্যে আপলোড করি, পোস্ট করি। তো এইসব কাজ হলো টুকটাক। আর তারপরে চলো, আর রাত্রে ইউটিউবে এগুলো কমেন্টগুলো রাত্রের দিকে করি, সকালের দিকে এই যে ভিডিও বানানো, এডিট করা, একটা ফোনের মধ্যেই তো সব কিছু হয়। আর আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও দিই, তো আমি প্রত্যেক দিন দিয়ে উঠতে পারি না, সেই জন্য দুদিন পর পাবে এই ভিডিওটা। মানে এই আজকে রবিবারের ভিডিওটা তোমরা মঙ্গলবার দিন পাবে, আর মঙ্গলবারের ভিডিও পাবে বৃহস্পতিবার দিন। এরকম আসলে মেয়ের কলেজ থাকে, তারপরে এই সমস্ত কিছু কাজ, তারপরে বাইরের কাজ আছে, এই জন্য টাইম হয়ে উঠতে পারে না। দেখা যাক, প্রথম প্রথম আমি একদিন করেই দিচ্ছিলাম, প্রত্যেক দিনই ডেলি ভিডিও দিচ্ছিলাম, কিন্তু তারপরে দেখছিলাম প্রচণ্ড ইয়ে হয়ে যাচ্ছে, হেট্রিক হয়ে যাচ্ছে, ওই জন্য এখন আপাতত আমি একদিন পর পর দিচ্ছি, তারপরে দেখা যাক। চলো সবজিগুলো ধুয়ে নিই, কাজগুলো করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। কাটা হয়ে গেল সবজি কাটা আমার। এখানে পটল কেটে নিলাম, ভাজা হবে, আর ভেন্ডিও ভাজা হবে। আর এই যে শসা গাজর স্যালাডের জন্য কেটে নিলাম, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো এরপর ব্রেকফাস্টটা করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। কলা, আম আর ছাতু আর এই যে শসা কেটে রেখেছি, এর থেকে একটু নিয়ে নেবো। চলো চলো তাহলে ব্রেকফাস্টটা করে তারপরে ফিরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা ব্রেকফাস্ট করে চলে এলাম। আর এই যে তেল গরম হতে দিয়েছি, মাছগুলো ভাজবো। আর এখানে আলু কেটে সেদ্ধ করতে দিয়েছি, মাছের আলুতে আর টমেটো দিয়ে, মাছের সাথে টমেটো আলু দিয়ে ঝোল হবে। তো চলো মাছগুলো ভাজতে শুরু করি। মাছ ভেজে নিলাম, মাছ ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বললাম, এবার দিচ্ছি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে, দাঁড়ান, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কম তেলে রান্না করলে না, ঢাকা দিয়ে রান্না করলে বেশ সুন্দর হয়। এই যে নরম হয়ে গেছে আর একটু লাল লালও হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর সেদ্ধ করে রেখেছিলাম যে আলু, সেই আলুটা দিচ্ছি। সেদ্ধ আলু দিয়ে macher jhol বানালে না খুব সুন্দর হয়। চলো আর একটু ঢাকা দিয়ে দিই। এরপর মেয়ের এক্সাম আবার শুরু হবে 6 তারিখ থেকে, আবার বিজি হয়ে পড়বো। এখন কয়েকটা দিন বাড়িতে পড়ার টাইম দিয়েছে, আবার মাঝে মাঝে অনলাইন ক্লাসও হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি এই যে আলু সেদ্ধ করেছিলাম সেই জল, গরম জল। এই পাতলা ঝোল খেতে না খুব ভালো হয়, টেস্টি হয়। আমি প্রায় আলু সেদ্ধ করে বানাই macher jhol বানালে।
আজকে রাত্রের আর দিনের macher jhol বানিয়ে রাখলাম। রাত্রে আর ভাবছি আজকে খাবার করবো না, ভাতই খাবো, রুটি বানাবো না, প্রত্যেক দিন দিন রুটি। চলো ঝোল ফুটতে থাক, তারপরে আসছি ফিরে। হ্যালো বন্ধুরা, আবার ফিরে এসেছি। এরপর মাছগুলো দিয়ে দিই। চলো তোমাদের সাথে আবার একটা পুরনো কথা আমি শেয়ার করছি। আমার দেশের বাড়ি হচ্ছে পুরুলিয়া, আর এই কলকাতাতে আমি থাকি। মেয়ে বিটেক করছে, কলেজে পড়ছে, তো ওই জন্য আমি ওর 4 বছরের কোর্স, তো সেই জন্য এখানে আমি রেন্টে আছি, ভাড়াতে আছি। তো মাঝে মাঝে পুরুলিয়া যাওয়া হয়, আর খুব ওদের ছুটি থাকলে তখন পুরুলিয়া যাওয়া হয়, আর না হলে খুব কমই যাওয়া হয় পুরুলিয়া। আর এখন আমাকে কলকাতাতেই থাকতে হচ্ছে। আর দেখা যাক কখন যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা যারা নতুন বন্ধু আছো তাদের জন্য বললাম, আর পুরনো বন্ধু যারা আছো তারা তো জানো যে আমার 3টে জায়গাতে সংসার, এখানে কলকাতাতে, আর আমার হাজব্যান্ড যেখানে থাকে ওয়েস্ট মেদিনীপুর আর পুরুলিয়া, 3 জায়গা। এখন পুরুলিয়ার ফ্ল্যাট, পুরুলিয়ার আমার ফ্ল্যাট আছে, এখন চাবি দেওয়া আছে, ওখানে কেউ নেই। আর চলো তাহলে নতুন বন্ধুদের আবার জানিয়ে দিলাম। macher jhol বসিয়ে এসেছি, আর এখন আমি এই বেডটা একটু পরিষ্কার করবো আজকে। এই তো সকালে, আজকে তো ভাবলাম সকালে ওই জন্য বেডটা ক্লিন করিনি, আজকে বেডশিট চেঞ্জ করব, এই জন্য। চলো তাহলে আমি বেডশিট চেঞ্জ করি, দেখি এটা হবে। তো চলো ফিরে আসছি, এটা পরিষ্কার করে নিই তারপরে। বেড ক্লিন করে এলাম। রান্না করতে করতেও কিছু কাজ হয়ে যায় ওইদিকে। যাই হোক, এবার macher jhol হয়ে গেছে। চলো মাছের ঝোলটা নামিয়ে পটল ভাজতে হবে, ভেন্ডি ভাজতে হবে। চলো নামিয়ে দিই। আমি পটল ভাজা বসালাম। আর বলছি না, কাজের মানে রান্নার ফাঁকে ফাঁকে কত যে কাজ হয়। আর এখন আমি হরলিক্স গুলে নিলাম। এই ওমেন্স হরলিক্সটা আবার স্টার্ট করেছি, মানে মাঝে মাঝে খাওয়া হয়, তারপরে আবার ভুলে যাই কিছুদিন, তারপরে কোনো যদি ব্যথা ব্যথি হয়, <laughs> মানে হাঁটুতে ব্যথা এখন, মানে সিঁড়িতে এত ওঠা হচ্ছে, হাঁটুতে ব্যথা শুরু হয়ে গেছে, তো ওই জন্য এটা আবার মনে পড়েছে। আর মেয়ে আবার জোর জবরদস্তি কিনতে এই খেতেই হবে, তো সেই জন্য এই রান্নার ফাঁকে, এমনিতে সকালে আমি 8:30 থেকে 9টার দিকে খাই, কিন্তু আজকে ভুলে গেছি, আজকে এই যে রান্নার ফাঁকে একটু খেয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখন লাঞ্চ করতে আমরা বসছি। আজকে তো হয়েছে পটল ভাজা, আর তোমাদের সাথে শেয়ার করিনি, ভেন্ডি ভাজা, ভাত আর macher jhol আলু দিয়ে টমেটো দিয়ে, আর এখানে স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজটা পরে কেটে নিয়েছি, আর শসা গাজর আগেই সকালেই কেটে নিয়েছি। তো চলো আমরা লাঞ্চ করে নিই, ফিরে আসছি তোমাদের কাছে পরে। বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে ছাদের কাপড়গুলো নিতে এলাম, কেননা শুয়ে পড়লে সন্ধে হয়ে যায়, ভুলে যায়, ওই জন্য ছাদের কাপড়গুলো। চলো, কয়েকটা মাত্র আছে কাপড়, নাইটিগুলো। এই দেখো, রোদ্রে তাপটা মেয়ে চুল শুকোচ্ছে আর শ্যাম্পু করেছে, প্রচণ্ড চুল উঠছে, মেয়ের উঠছে, আমার উঠছে, মেয়ের তো আরও বেশি উঠছে মনে হচ্ছে। আর এটা ওদেরই কনস্ট্রাকশন চলছে অনেক দিন ধরে। দেখো রোদ, কি সুন্দর মেঘটা, খুব সুন্দর ফুল আছে, জবা ফুল, অনেক রকমের কালার আছে, দারুণ লাগছে। এই যে বেলি ফুল, সাদা ফুল, এই যে এই ফুল খুব ভালো লাগে ফুলটা দেখতে, কালারটা খুবই সুন্দর। এটা রক্ত জবা, অপরাজিতাও আছে, অনেক কিছু গাছ লাগিয়েছে। চলো কাপড়গুলো তুলে নি।